হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হলাম মুনমুন কিচেন ব্লগে আরেকটি রেসিপি নিয়ে। খুব সহজ একটি রেসিপি, খুব সহজ একটি রেসিপি। গুড আফটারনুন, প্রত্যেককে স্বাগত জানাই। আজকে এই সহজ রেসিপিটির জন্যে আমি এখানে বেশ কয়েকটা লোটে মাছের টুকরো করে কেটে রেখেছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেশন করে নেব। হাত দিয়ে ভালো করে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। এই মাছটা কার কার পছন্দ জানাবেন কিন্তু। লোটে মাছ কিন্তু খুবই প্রযোজ্য। এখন আমি এখানে ওভেনে একটা কড়াই রেখে দিয়েছি, তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিলাম ফোড়নে দিলাম গোটা জিরে, আর উপকরণ হিসেবে রেখেছি বিশেষ কিছু নয়, মিডিয়াম সাইজের আলু ঝিরিঝিরি করে কেটে রেখেছি আলু ভাজার মতন। খুব বেশি থিকনেস মোটা রাখা চলবে না, এমনটাই রাখতে হবে, আবার একেবারে ঝিরিঝিরি করলেও চলবে না। আর রেখেছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর দু চার কোয়া রসুনের কোয়া। ব্যাস, এই রেসিপিটার জন্যে কিন্তু আদা একেবারে লাগে না, খুব সহজেই হয়ে যায়। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবার একটু 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে তারপরে ম্যারিনেশন করা মাছটাকে দিয়ে দেবো। আলুটা হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন কয়েকটা রসুনগুলোকে একটু থেতো করে নিয়েছিলাম আর 4 পিস মতন কাঁচা লঙ্কা দিলাম, চিড়ে রেখেছিলাম, কারণ এই মাছটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে আর রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে। এখন দিয়ে দেবো ম্যারিনেশন করা মাছটাকে। একসাথে মেখে জেকেই বসানো যেত, কিন্তু আমি আলুটাকে একটু আলাদাভাবে 2-4 মিনিট নেড়ে নিলাম।
এই মাছটা কিন্তু এই রেসিপিতে একেবারেই ভাঙবে না, গোটা গোটাই থাকবে। আর এখন আমি 1-2 মিনিট নেড়ে চেড়ে ওভেনে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। ঢেকে ঢেকে এই রেসিপিটি করতে হবে। 5-7 মিনিট পর চলে আসলাম। এবারে একটু দেখে নেওয়া যাক। এই তো হয়ে গেছে আমার loitta macher jhal। চলুন নামিয়ে ফেলা যাক। এই তো আজকে আমার রেডি হয়ে গেছে সহজ এই রেসিপিটি, loitta macher jhal। তো কেমন লাগলো এই রেসিপিটা জানাবেন কিন্তু, আর একবার অন্তত তৈরি করে দেখার অনুরোধ রইল। সবসময় তো আমরা loitta মাছের ঝুড়া, loitta মাছের ভুনা এগুলো খেয়ে থাকি। পূর্ব বাংলায় ভুনা বলে আর এপার বাংলায় ঝুড়ো বলে, ব্যাপারটা সবই একই। রেসিপি বিভিন্ন রকম নাম, কিন্তু রেসিপিটি কিন্তু একই। কেমন লাগলো আজকের এই রেসিপিটি জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আরেকটি ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে।